মালিকবিহীন ষাঁড় গরুর আক্রমণে করুণ মৃত্যু কৃষ্ণকান্ত সিনহার। আজ এক হৃদয় বিদারক ঘটনায় কাঁদছে কাটিগড়া সমষ্টির বিহারা জিপির জলাগ্রাম। মালিকবিহীন এক ষাঁড় গরুর আক্রমণে মৃত্যু হয়েছে জলাগ্রামে 76 বছর বয়সী বৃদ্ধ কৃষ্ণকান্ত সিনহার। বেশ কিছুদিন ধরে এই মালিকবিহীন ষাঁড়টি জলাগ্রাম ও আশেপাশের এলাকায় আতঙ্ক সৃষ্টি করছে। এলাকাবাসীর অভিযোগ, এই ষাঁড় গরুটি অতর্কিতে হামলা চালিয়ে ইতিমধ্যেই বেশ কয়েকজনকে জখম করেছে। এমনকি কিছুদিন আগেই এক সাইকেল আরোহীকে ধাক্কা মেরে গুরুতর আহত করে। গতকাল সকালে কৃষ্ণকান্ত সিনহার নিজের বাড়ির উঠোনে আগুন পোহানোর সময় ওই ষাঁড়টি তার বাড়িতে প্রবেশ করে এবং হঠাৎই আক্রমণ চালায়। আঘাতে তার বুকে প্রচণ্ড চোট লাগে। আর্থিক দুরবস্থার কারণে কৃষ্ণকান্তকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তার বৃদ্ধা স্ত্রী স্থানীয় একটি ফার্মেসি থেকে ওষুধ এনে চিকিৎসার চেষ্টা করেন, তবে বিকাল হতে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। আঘাতের কারণে বুকে ফোলাভাব দেখা দেয়। এদিন রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই ঘটনায় এলাকাবাসী তীব্র শোকাহত এবং আতঙ্কিত। তারা অবিলম্বে বন বিভাগের হস্তক্ষেপ দাবি করেছেন। এই ষাঁড়টির তাণ্ডব বন্ধ করতে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
অত্যন্ত পরিতাপের বিষয়, বিক্রমপুর এলাকাস্থ বিহারা চতুর্থ গ্রামে একটি ষাঁড়, শিবের ষাঁড়, যাকে বলা হয় শিবের ষাঁড় আমরা বলি। এই ষাঁড় দ্বারা আমাদের গ্রামের হুবহু লোক অত্যন্ত বিপদের সম্মুখে পড়েন। অনেক চিকিৎসা করার পর ওনারা কোনোভাবেই মানে তারা শান্ত হইতে পারতেছেন না। আর এই যে সমস্যা নিয়ে আমরা অনেক ভুক্তভোগী, গ্রামস্থ সব নিরীহ লোক উনার সামনে পড়ে বহু বিপদের সম্মুখীন হতে হয়। এমতাবস্থায় সদ্য গতকালকে কৃষ্ণকান্ত সিংহ নামের এক বৃদ্ধ লোক বুকের উপর আঘাত হেনে উনাকে প্রাণে মেরে ফেলে। এমতাবস্থায় গ্রামস্থ লোক অত্যন্ত মর্মাহত হয়ে উনার প্রতিকারার্থে সংশ্লিষ্ট সরকার বাহাদুর কর্তৃক আবেদন নিবেদন আমরা জানাচ্ছি যে ওই ষাঁড়টির বিহিত ব্যবস্থা করার পক্ষে বিহারা চতুর্থ গ্রামস্থ আবাল বৃদ্ধ বনিতা বিনম্রভাবে নিজেদের প্রাণ রক্ষার্থে কর্তৃপক্ষ সম্মুখে আবেদন নিবেদন করছি। অতীব পরিতাপের বিষয়, আমরা উক্ত ষাঁড়ের হাত কবল থেকে কিভাবে যে মুক্তি পেতে পারি, সেটার বিহিত ব্যবস্থা করার জন্য বিনম্রভাবে গ্রামস্থ জনগণ আমরা অনুরোধ করছি।